শুধু দর্শক, আজকে সন্ধ্যায় রাজধানী ঢাকায় মুষলধারে বৃষ্টি এবং এই বৃষ্টিতে রাজধানী ঢাকার বিভিন্ন অঞ্চল আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পুরানা পল্টন মোড় এবং আমরা আরও দেখতে পাচ্ছি নাইট অ্যাঙ্গেলের মোড়, বিভিন্ন দিকে পানি এইভাবে জমে আছে এবং পানির ভিতর দিয়ে রাস্তায় এইভাবেই মানুষ চলছে, প্রায় হাঁটু পানি বেঁধে গেছে। এইভাবে অনেক পানি, এই পানির ভিতর দিয়ে এইভাবেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গাড়ি চলছে, মোটরসাইকেল চলছে, প্রাইভেট চলছে, তবে বাসও চলছে। উপায় নাই, যেহেতু আমরা দেখতে পাচ্ছি চারিদিকেই অথই পানি, আমরা দেখছি পানি আর পানি। এই বৃষ্টিতে হঠাৎ এইভাবেই পানি জমে যায় এবং এই পানিতেই আমরা দেখতে পাচ্ছি একেবারে সয়লাব। রাজধানী ঢাকার অনেক এলাকায় পানি নিষ্কাশনের তেমন ব্যবস্থা না থাকায় আজ এই অবস্থা। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পানি এবং রাজধানী ঢাকার রাজপথ বিভিন্ন এলাকাতেই এরকম অথই পানি। এই অথই পানিতে এইভাবেই চলছে, আমরা দেখতে পাচ্ছি এই অথই পানি। এই পানিতে এইভাবে থই থই করছে এবং এইভাবেই গাড়ি ছুটছে এবং যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা।
হাসিনার উন্নয়ন,
প্রত্যেক এলাকায় তো এইভাবে পানি বেঁধে গেছে আসলে।
হ্যাঁ, হাসিনার উন্নয়ন, এটা হাসিনা থুয়ে গেছে আমল লাগে সব উন্নয়ন।
শুধু
খালি একটা কালভার্ট বানায় না, রোড ঘাট কিছু বানায় না মাথায়।
দর্শক, আসলে পানিতে রাজধানী ঢাকার রাজপথ আজ এইভাবেই একেবারে ডুবে গেছে। আমরা দেখতে পাচ্ছি হাঁটু পানি, কিছু কিছু জায়গায় মাজা পানি। এই অবস্থার ভিতরে গাড়ি চলছে, রিক্সা চলছে এবং মানুষের বিড়ম্বনার শেষ নাই, যেহেতু যেতেই হবে, বাধ্য হয়ে মানুষ এইভাবেই চলছে। আমরা দেখতে পাচ্ছি অথই পানি, অথই পানি, পানি আর পানি আমরা দেখতে পাচ্ছি। পুরানা পল্টন পার হলেই এদিকে কাকরাইল এবং এই অবস্থায় আশপাশ দিয়ে পানি, এ পানি অথই পানি।
আমরা দেখতে পাচ্ছি মুষলধারে বৃষ্টি হয় এবং বৃষ্টির কারণে পানি এইভাবে জমে যায়। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় মানুষের এই বিড়ম্বনার শিকার। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আজকে সন্ধ্যার পরে এইভাবে মুষলধারে বৃষ্টি এবং বৃষ্টির মধ্যে মানুষ এইভাবেই চলাফেরা করছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই এলাকাটি পানিতে সয়লাব, অথই পানি। আমরা দেখতে পাচ্ছি অথই পানি, অথই পানি। কিন্তু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজও আমরা এটা দেখিয়ে যাচ্ছি। আজকে মুষলধারে বৃষ্টি হয়, রাজধানী ঢাকার রাজপথ আজ এই অবস্থা, পানি আর পানি, এই পানি আর পানি, শুধু পানি, যেদিকেই তাকাই সেদিকেই পানি। এই হলো আজকে রাজধানী ঢাকার অবস্থা।